ইকামা কি, সৌদি আরবে ইকামা করতে কি কি লাগে, ইকামা সৌদি আরবে কি কি কাজে আসে এবং ইকামা সৌদি আরবে কিভাবে পাওয়া যায়। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ আমি মনে করি সৌদি আরবে এরকম ভিডিও আপনারা আগে কোথা থেকেও পাননি। সুতরাং সাথে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত তথ্য পেতে আমার সাথে থাকবেন। দেখুন, ইকামা কি? ইকামা হচ্ছে আপনার সৌদি আরবে রেসিডেন্ট কার্ড, যেটা হচ্ছে পরিচয়পত্র। আপনি সৌদি আরবে বৈধ আছেন বা আপনি সৌদি আরবে থাকতে পারবেন কতদিন মেয়াদে, বা সৌদি আরবের আপনি একজন বৈধ কর্মী, এটাই হচ্ছে আপনার ইকামা বা পরিচয়পত্র। আপনি সৌদি আরবে আসার পরে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেই কিন্তু আপনাকে যদি সৌদি আরবে বৈধ থাকতে হয় তাহলে এই ইকামা কার্ড তৈরি করতে হবে। এবং এই ইকামা কার্ড তৈরি করতে কি কি লাগবে সেটা হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, সৌদি আরবে ইকামা কার্ড তৈরি করতে হলে সর্বপ্রথম আপনাকে কিন্তু একটা কপিল লাগবে, সেটা হচ্ছে আপনার মালিক বা আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করবেন বা আপনি যেই লোকের কাছে কাজ করবেন তার লাগবে, কারণ কোনো কপিল ছাড়াই কিন্তু আপনি সৌদি আরবে ইকামা করতে পারবেন না। এবং কি কি ডকুমেন্টস লাগবে ইকামা করার জন্যই? প্রথমে আপনার কর্মস্থানের একটা চুক্তিপত্র লাগবে। এই চুক্তিপত্র কোথায় পাবেন? আপনার কপিল অথবা কোম্পানি ছাড়া আপনি এটা কোথাও পাবেন না। নাম্বার 2, আপনার ভ্যালিড পাসপোর্ট, যেটা আপনি বাংলাদেশ থেকে সাথে নিয়ে এসেছেন। নাম্বার 3, আপনার মেডিকেল সার্টিফিকেট, অবশ্যই আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। এবং নাম্বার 4, কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আপনার ইকামা করার জন্য লাগবে। এবং দেখুন, এই ইকামা সৌদি আরবে আপনি কি কি কাজে ব্যবহার করতে পারবেন। ইকামা সৌদি আরবে প্রথমেই আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইকামা লাগবে। আপনি যদি সৌদি সরকারি কোনো সুযোগ সুবিধা পেতে চান তাহলে ইকামা আপনার প্রয়োজন। এবং আপনার আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু ইকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সৌদি আরবে যদি আপনি একটা সিম কার্ড কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার ইকামা লাগবে। এবং এখানে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করতে চান বা যাবতীয় ক্ষেত্রেই কিন্তু আপনার সৌদি আরবে ভ্যালিড ইকামা প্রয়োজন। সুতরাং সৌদি আরবে কিন্তু ইকামার গুরুত্ব অপরিহার্য।
এবং দেখুন, প্রবাসী ভাইদের ক্ষেত্রে ইকামা না থাকলে কি কি অসুবিধা হতে পারে সেটি একটু আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে, যদি আপনার ইকামা না থাকে আপনি ইচ্ছা করলেই কিন্তু একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে দেশে ইমার্জেন্সি যেতে পারবেন না। এবং ইকামা না থাকলে আপনি সরকারি কোনো সুবিধা পাবেন না। ইকামা না থাকলে আপনি অনলাইন ভিত্তিক কোনো সুবিধা পাবেন না। ইকামা না থাকলে আপনার কন্ট্রাক্ট যে কিউয়া অ্যাপ্লিকেশন সেটা করতে পারবেন না। ইকামা না থাকলে আপনার যে সৌদি আরবের দৈনন্দিন জীবনের যে চলাফেরা এটা করতে পারবেন না, কারণ যদি কোনো সময় পুলিশ আপনাকে ধরে তাহলে কিন্তু গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। সুতরাং সৌদি আরবে ইকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের ইকামা নেই অবশ্যই আপনারা চেষ্টা করবেন দ্রুততার সাথে ইকামা করার জন্য। আর যে সকল ভাইরা ইকামা এক্সপায়ার হয়ে গেছে আপনাদের অবশ্যই ইকামা রিনিউ করুন, কারণ ইকামা ছাড়া সৌদি আরবে আপনার আইডেন্টিফিকেশন থাকবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, নতুন নতুন তথ্য ও খবর পাবেন ইনশাল্লাহ।